আমরা একটু আমার সহকর্মী অহনের সঙ্গে যোগ দিতে চাই, ধানমন্ডি বত্রিশ নম্বরে আছেন তিনি। অহন, সেখানকার খবরাখবর জানাবেন, রাস্তাঘাটের কি পরিস্থিতি এবং আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা কেমন দেখছেন, সেখানেও কি তল্লাশি চালানো হচ্ছে কিনা?
চালানো হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর পনেরো হাজার সদস্য, বিশেষ করে শুধু রাজধানীতেই ডিএমপির পনেরো হাজার সদস্য কাজ করছেন। যে কারণেই ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তারা বলছেন যে নিরাপত্তার কোনো শঙ্কা নেই। আমি যদি একটু রাজধানীর সেই দৃশ্য দেখাতে চাই, আমি ধানমন্ডি বত্রিশের সামনের যে সড়কটি আছে সেখানে আছি। এখানেই আমরা দেখছিলাম যে তল্লাশি কার্যক্রম চালানো হচ্ছে, বিশেষ করে নাগরিকের যে নিরাপত্তার বিষয়টি সেটা নিশ্চিত করার কারণেই, নিশ্চিত করার জন্যই। বিশেষ করে মোটর বাইকে যারা যাতায়াত করছিলেন তাদেরকেই তল্লাশির আওতায় বেশি আনা হচ্ছিল। আমরা দেখছিলাম একই সঙ্গে অন্যান্য গণপরিবহনগুলো অন্যান্য জায়গাগুলোতেও দেখছিলাম যে চেকপোস্ট বসিয়ে সেটি দেখভাল করছে। এবং রাজধানীতে অন্যান্য দিনের তুলনায় কিছুটা হলেও যানবাহনের সংখ্যা কম এবং মানুষজনও কিছুটা হলেও কম বের হয়েছেন সড়কে। আপনি জেনে থাকবেন যে এর আগেও যখন লকডাউন কর্মসূচি দেওয়া হয়েছিল সেদিনও বেশ কয়েকটি বাসে অগ্নিসংযোগের ঘটনা ঘটে, নিরীহ একজন মানুষের প্রাণহানির ঘটনাও ঘটেছিল, যে কারণেই মানুষ কিছুটা হলেও আতঙ্কিত। বিশেষ করে এই বহুল প্রতীক্ষিত রায় ঘিরে মানুষের মধ্যে একটি একই সঙ্গে অপেক্ষার বিষয়টি যেমন আছে, সেই একই সঙ্গে রয়েছে যে শেষ পর্যন্ত কি ঘটে। আমি যদি ধানমন্ডি বত্রিশ ঘিরে একটি গতকাল থেকে আমরা দেখছিলাম যে একটি নানানভাবেই সামাজিক যোগাযোগ মাধ্যমে নানান বিষয়গুলো উঠে আসছিল এবং একই সঙ্গে বলা হচ্ছিল যে ধানমন্ডি বত্রিশে নতুন করে আবার কোনো কর্মসূচি দেয়া হয়েছে কিনা, সেই বিষয়গুলো মানুষ আলোচনা করছিলেন। আমরা দেখছিলাম যে এই ধানমন্ডি বত্রিশ ঘিরেও বেশ কিছু কর্মসূচি দেওয়া হয়েছে, তার যে কারণে ধানমন্ডি বত্রিশের এই সড়কটি একেবারে লেকপাড়ের যে সড়কটি, সেই সড়কের সামনের অংশে ব্যারিকেড দিয়ে একেবারে বন্ধ করে দেওয়া হয়েছে, সাধারণ কোনো মানুষকে ঢুকতে দেওয়া হচ্ছে না। যে কারণে আইন শৃঙ্খলা বাহিনী বলছে যে নিরাপত্তার বিষয়টি তারা বেশ ভালোভাবেই দেখছেন।
তার মানে অহন, এখন পর্যন্ত কোনো সন্দেহজনক কিছু ঘটেনি এবং পরিস্থিতি আপাতত স্বাভাবিক আছে। ধন্যবাদ অহন যোগ দেওয়ার জন্য।